এভারেজ অ্যাটেনশন স্প্যান নাকি মাত্র 8.25 মিনিট। তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি অনেক ভালো আছো। তো রিসেন্টলি বা অনেক দিন ধরে এই প্রবলেমটা চলে আসতেছে যে আমাদের কোনো একটা জায়গাতে মনোযোগ দেওয়ার যে ক্যাপাসিটি, যেটাকে আমরা বলি অ্যাটেনশন স্প্যান, সেই অ্যাটেনশন স্প্যানটা খুবই কম, মানে খুবই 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 কম। এই তোমার আমি রিসেন্টলি, আমার তো ম্যাক্সিমাম আর কি এখন 24-এর বাচ্চারাই আমাকে সবচেয়ে বেশি চেনে, তোমরাই বেশি ভিডিও দেখো। তো যেমন এই লাস্ট দিনে তোমাদেরকে হইতেছে কি দিনে 10-12 ঘন্টা পড়া লাগতেছে, কারণ কি পড়তে হবে তাই না, পরীক্ষা, বোর্ড পরীক্ষা চলতেছে, এটা পরীক্ষা দিতেই হবে যেভাবেই আর কি হোক। এখন কথা হলো যেখানে 10 থেকে 12 ঘন্টা পড়া লাগবে সেখানে তো ভাইয়া যেটা বললাম মাত্র যদি 8 মিনিট পরে আমাদের মাইন্ড যদি ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়, আমরা যদি আবার সোশ্যাল মিডিয়া চালাই, তাহলে ভাইয়া কীভাবে আমরা পড়বই? আর এই সমস্যাটার জন্যই পরীক্ষার হলে যে 2-3 ঘন্টার পরীক্ষাতে 101টা ভুল হয়ে আসে, কারণ ভাই আমাদের তো মনোযোগই নাই, লিখতে লিখতে অন্য জায়গায় ব্রেইন চলে গেছে। এখন লিখতে লিখতে যদি ব্রেইন তোমার মহাকাশে চলে যায় তাহলে তো ভাইয়া তোমার পরীক্ষা তো খারাপ হবেই, এটা তো নর্মাল। সেম প্রবলেমটা তোমরা 25 বা 26টাও ডিল করতেছো এখন পড়ার সময়। কথা হলো আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে এই অ্যাটেনশন স্প্যান বা কোনো একটা জায়গাতে মনোযোগ দেওয়ার যে জিনিসটা, এটা ঠিক করা যায়। সবার আগে একটা এক্সাম্পল দিয়ে শুনি, বা ধরো দুইটা দিনের কথা নিয়ে আমি শুনি। ধরো আমি তোমাকে বললাম যে পড়ো, একদিন তুমি যখন পড়বা তখন তোমার কাছে সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেসটা থাকবে, মানে তুমি চালাইতে পারবা, এই যে তুমি সারাদিন এটা করো না, করতে পারবা। আর একদিন তোমার কাছে সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাক্সেসই থাকবে না। এখন কথা হলো ভাইয়া কোন জায়গাতে কি হবে, দেখো আসো প্রথম জিনিসটাতে, যেদিন তোমার কাছে সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেস থাকবে তুমি করবা কি যে 8.25 মিনিট পড়লাম, এইটার পর হবে কি তুমি সোশ্যাল মিডিয়া চালাবা, ধর 10 মিনিট চালাইলা, বা 10 মিনিট তো কোনোদিন হয় না, চালাইতে চালাইতে কোন সময় দেখবে 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে। অথবা অনেকের যা বা প্রিয়তমা বা প্রিয়তম, বাংলা আমি জানি না, তাদের সাথে কথা বলতে বলতে কি করছো, খাইছো, ঘুমাইছো, ঠিক আছে, এটা করতে করতে দেখবা তোমার মাথা পড়ার থেকে বেশি ওখানে থাকবে। যে আচ্ছা ঠিক আছে, বলবা যে আচ্ছা সমস্যা নেই, আমি একটা ম্যাথ করি, দেন আমি তোমার কাছে আসছি। তার মানে কি তুমি ওই একটা ম্যাথ করবা, ওই ম্যাথে তো তোমার মন থাকবেই না, থাকবে মন কোথায় ওখানে। এভাবে তুমি যদি সারাদিন পড়ো, ধরো তুমি 12-13 ঘন্টাও যদি টেবিলে থাকো, হয়তো বা আউটপুট বের হবে মাত্র 2 থেকে 3 ঘন্টা, এর বেশি তো জীবনে বের হবেই না। সেকেন্ড সিনারিওতে কি হবে? এখন দেখো ফার্স্ট সিনারিওতে কিন্তু একদম কমফোর্ট জোনে থেকে দিছে, ওর না কোনো মাথায় পেইন লাগতেছে, কোনো প্যারা লাগতেছে না, কারণ কি আমি তো মনে হচ্ছে আমি পড়ছিও, আমি আবার এটাও করছি। দেখবো অনেকে পড়ার সময় যে ফোন নিয়ে এরকম করে স্ক্রল করে, কি করতেছে ভাই পড়তেছি, তাহলে ভাই তুই সোশ্যাল মিডিয়া কি করিস? সেকেন্ড দিনে আসি, সেকেন্ড দিনে তোমার কাছে কোনো সোশ্যাল মিডিয়া নেই, এখন এখানে তোমার পেইন নিতে হবে বা কষ্ট নেওয়া শিখতে হবে। প্রথম 1-1.5 ঘন্টা তো তোমার সেই প্রিয়তম বা প্রিয়তমার খুব কথা মনে আসবে, যদি কারো নাও থাকে সোশ্যাল মিডিয়া চালাইতে খুব মনে যাবে যে কি একটা বাজে জিনিস, কারণ কি ওখানে ডোপামিনের অনেক হ্রাস আছে। বাট আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তোমার ওইটার চিন্তা হাইয়েস্ট থেকে 1 থেকে 1.5 ঘন্টা হবে, বাকি সময় তো তোমার পড়তেই হবে।
তাহলে এখানে যদি ছেলেটা 12 ঘন্টা যদি টেবিলে বসে, তাহলে ও কিন্তু এখান থেকে ইজিলি 8 থেকে 9 ঘন্টা বের করে নেবে। দেখছো, ম্যাসিভ ইমপ্রুভমেন্ট, ম্যাসিভ। তার মানে প্রথম যে পয়েন্ট আছে সেটা কি তোমার ডিস্ট্রাকশনকে এড়াইতে হবে। যখন তুমি দেখতেছো তোমার পড়তে হবে, কোনো সোশ্যাল মিডিয়া মাঝখানে নেওয়া যাবে না, যাবে না মানে যাবে না। অনেকে যদি মনে করে যে ভাই আমি দুইটাই ম্যানেজ করে ফেলবো, সবই করে ফেলবো, হবে না, ঠিক আছে? মানে এত তোমাদেরকে আমি চিনি, সো এইসব মাথা থেকে বাদ দাও, হবে না কোনোদিন। সেকেন্ড আরেকটা ধরো টপিকে আসি। ধরো কথার কথা তোমরা ভার্সিটি লাইফে উঠলা, বা এখন তো ভার্সিটিরও কেউ দরকার মনে করে না, ধরো তুমি কারোর সাথে ডেটে যাচ্ছ বা কোথাও ঘুরতে যাচ্ছ। এখন ধরো দুইটা ছেলে আছে, একটা ছেলে ধরো আজ আমার মতো যে কোনো টি শার্ট পরে ইচ্ছা মতো চলে গেল, আমি যাই না, মানে বলতেছি ধরো আমার মতো এরকম করে চলে গেল। আরেকজন ধরো একদম ফর্মাল স্যুট, মানে ফর্মাল ড্রেস ট্রেস পরে ভালো মতো হিয়া করে চলে গেল, মানে ভালো মতো সেজে গুছে গেছে। এখন কোন জায়গাতে মেয়েটা ইমপ্রেসড হবে? যেখানে ভালো মতো গেছে। সেম আমাদের ব্রেইনটা হলো ওই মেয়েটার মতো আর কি, ঠিক আছে, যে অর্গানাইজড পছন্দ করে। ধরো তুমি যদি ব্রেনটাকে একটু বুঝাইতে পারো যে দেখো এখন ফিজিক্স পড়বো, পরে কেমিস্ট্রি পড়বো, পরে ম্যাথ পড়বো, তোমার যদি পুরো পড়ার অর্ডারটা গুছানো থাকে তাহলে দেখবা ব্রেইনও তোমাকে সাপোর্ট দিবে। নাহলে তুমি যদি যে কোনো একটা নিয়ে এসে যদি পড়তে বসে তো আজকে পড়ে ফাটায় ফেলবো, ঠিক আছে, খাতা ছিঁড়ে উল্টায় ফেলবো, তাহলে হবে কি ফিজিক্স পড়ার সময় ম্যাথের চিন্তা আসবে। যেমন আমার মা বলতো যে কখনো যদি নিচে নামিস তাহলে সব কিছু আগে চিন্তা করে নিস যে তোর নিচে কয়টা কাজ আছে, সব একবারে করে আসবি, এমন না একবার নিচে গেলে আবার উঠলে, একবার গেলে আবার উঠলে, এইভাবে করা যাবে না। তাহলে কি অর্গানাইজ থাকতে হবে, কথা বুঝে গেছে? তার মানে কি সেকেন্ড পয়েন্ট কি, স্টে অর্গানাইজড, নিজে সব কিছু গুছায় নাও, তাহলে দেখবে অ্যাটেনশন স্প্যান অটোমেটিক বাড়বে, অটোমেটিক। থার্ড যে পয়েন্টটা আসে, অনেকে আমার মেন্টরশিপ গ্রুপে অনেকে বলে যে ভাইয়া আমি না পড়ার প্ল্যান বানাই বাট শেষই হয় না। তাই আমি বললাম তুমি কয়দিনে পড়ার প্ল্যান বানাও? ভাইয়া একদিনের। তাই বললাম তাহলে একটা কাজ করো, 2 থেকে 3 দিনে পড়ার প্ল্যান বানাও। ও বলে ভাই হ্যাঁ কি বললেন? দেখো ইলন মাস্কের খুব ফেমাস একটা কোট আছে যে ও বলতো যে আমি আগে 2 থেকে 3 বছরের একটা প্ল্যান বানাই, পরে আমি ওইটা যেভাবেই হোক 6 মাসে করার ট্রাই করি। এখন সবাই আমরা জানি 6 মাসে করা এটা পসিবল না, বা 2 3 থেকে 3 দিনের পর একদিনে করা সম্ভব না, বাট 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 আমরা অ্যাটলিস্ট ওটার 60 to 70% তো রিচ করতে পারবো। তুমি যদি 2 দিনের পড়ার যদি 60 to 70% reach করতে পারো তাহলে কিন্তু ভাই তুমি অটোমেটিক একদিনের থেকে কিন্তু বেশি পড়ছো। তার মানে কি এখানে আমাদের মাইন্ডসেট থাকবে আমরা তো এটাতে সাকসেস কোনোদিন পাবোই না, ফেল করবোই, এটা মাইন্ড অলরেডি জানে, বাট আমরা যতটুকু কাছে যাওয়া যায় কাছে যাওয়ার ট্রাই করবো, তাহলে দেখবো অটোমেটিক তোমার প্ল্যানটা ফুলফিল হয়ে গেছে। ভাই আমরা হিউম্যান, আমরা মানুষ, কারো এফিসিয়েন্সি 100% না। তার মানে কি এটা খুবই সিম্পল একটা ল, ইনপুট বাড়াও আউটপুট অটোমেটিক বেড়ে যাবে, মানে কি লেভারেজ পেয়ে যাবা, বুঝা গেছে? বিজনেসের একটা টার্ম আর কি। আচ্ছা তারপরে একটা পয়েন্টে আসি, সেটা হলো মেডিটেশন। আমি তো তোমাকে বলছি, ধরো আমার এখানে আশেপাশে ধরো প্রকৃতি দেখা যাচ্ছে, একদম আকাশ, মেঘ যাচ্ছে, ক্লাউড যাচ্ছে, পাখি যাচ্ছে। প্রতিদিন আধা ঘন্টা নিজের সাথে কাটাও, কোনো কিছু চিন্তা করবে না। যদি মাথায় খুব ওভার থিঙ্কিং হয় মাথাকে যে জিজ্ঞেস করবো, আচ্ছা দেখো তো আমি কি ভাবতেছি, দেখবা ব্রেন অটোমেটিক ঠান্ডা হয়ে গেছে, অটোমেটিক। তারপর জাস্ট একটু অবজার্ভ করবা, আচ্ছা ঠিক আছে, আকাশ কীরকম হইতেছে, বৃষ্টি হইতেছে, পাখি যাচ্ছে, পাতা নড়তেছে, মানে মাইনুট লেভেলের অবজারভেশন করবে, এটাই মেডিটেশন। কোনো কিছু চিন্তা না করে থটলেস স্টেটে যাওয়া, তাহলে দেখবে তোমার ব্রেন অনেক বেশি রিচার্জ হয়ে যাবে। আর যদি তোমার ব্রেন হেলদি থাকে তাহলে তোমার অবশ্যই মনোযোগের যাওয়ারটা সেটা বাড়বে। এটা খুবই সিম্পল একটা ল। কথা বুঝতে পারছো? তাহলে তোমাদের এখন এই যে আমি কিছুক্ষণ আগে যে তোমার মেন্টরশিপ গ্রুপের কথা বললাম, তোমাদের সেম 24, 25, 26-এর জন্য মেন্টরশিপ গ্রুপ আছে, 5 তারিখ পর্যন্ত অফার চলতেছে। ভাই কীভাবে আমি এটাতে ভর্তি হব? তুমি জাস্ট হলো ইউটিউবে যদি থাকো তাহলে দেখবা ডিসক্রিপশনে ক্লিক করলে টাইটেলের নিচে দেখবা তোমার পেজের লিঙ্ক থাকবে, পেজে যে মেসেজ দিলেই হবে, অথবা কমেন্টও তোমার পেজের লিঙ্কটা পিন করা থাকবে। আর যদি ফেসবুকে দেখো তাহলে জাস্ট পেজে ঢুকে ইনবক্স করবা, বাকি আমার টিম সব করে দিবে কীভাবে কী হবে না হবে। খুবই অ্যাফোর্ডেবল একটা কস্ট, ঠিক আছে, কম টাকাতে একদম পুরো অ্যাডমিশন পর্যন্ত অ্যাক্সেস পেয়ে যাবা। কথা বুঝতে পারছো? এখন তোমার লাস্ট টাইমে আরও কিছু প্রো টিপস অ্যাড করে দিই, সেটা হলো তোমার যে ঘুম ঠিক করা, পড়ার জায়গা ফিক্স করা, মাল্টিটাস্কিং না করা, ঠিক আছে। আমরা মনে আছে ছোটোবেলাতে ওই যে টিভি দেখতে দেখতে ম্যাথ করতাম, এখন ম্যাথের SW ছিল হয়তো বা আধা ঘন্টা, বাট আমরা করতেছি সকাল থেকে বিকাল, যেটা আমি করতাম আর কি। ব্যাপারটা হলো এইচএসসি তো আর তোমার সকাল ছোটোবেলার পড়া না, যে কোনো সমস্যা নাই একভাবে করলেই হইলো। ভাই মাল্টিটাস্কিং করা যাবে না, যে ফোন নিয়ে নিয়ে যে তোমরা করো, ঠিক আছে, নিজের যে কী ভাবো আইনস্টাইন না নিউটন, আমি এটা আসলে চিন্তা মানে বুঝি না। মাল্টিটাস্কিং করা যাবে না, একটা টাইম একটা কথা, বুঝে গেছে? ওকে, আর লাস্টে আমি একটা কথা বলি, এই সব প্রবলেম তোমার সলভ হয়ে যাবে জাস্ট তুমি যদি একটা জিনিস নেওয়া শিখতে পারো, সেটা হলো পেইন বা কষ্ট। একটা খুব খুব ভালো একটা ফেমাস একটা ফাইটারের একটা ওয়ার্ড আছে যে blood is better than tears. দেখছো কত ডিপ মিনিং, যে কান্না করার থেকে আমার রক্ত ঝরানো is more better. So আমি তোমাকে আবারও বলবো যে working is better than regret. আমাদের তো আর এখানে যুদ্ধে যাচ্ছি না আমরা, তাই এখানে কি হয়, working is better than regret. Regret করার থেকে আমার অ্যাটেনশন স্প্যান কম, পড়তে পারি না, আমার বারবার ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়, এটা করার থেকে এটার উপর কাজ করে ঠিক করাটা বেটার। সো পেইন নেওয়া শিখতে হবে। তাই আমি বারবার বলি, be the guy who can take pain at any situation. আর লাইফে সবসময় মনে রাখবা, we fight.